গ্রামীণ কৃষির অন্যতম নিদর্শন বলা হয় গরুর নাঙল বা গরুর এই বাসুই দেয়া। আগে প্রতি সপ্তাহে কি দিনে চোখে পড়তো, কিন্তু এখন হয়তো বছরেও একবার এই গরুর নাঙল বা বাসুই দেয়া আমাদের চোখে পড়ে না, যা এখন বিলুপ্তের পথে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো।
নাম কি আপনার?
মোহাম্মদ হাবিবুর রহমান লালটু।
লালটু। বয়স কত হবে চাচা?
জি, বয়স বান্ন তিপ্পান্ন।
বাসা?
বাসা এখানে ওই যে ধারে।
বাসা বাড়ি, তাই তো?
হ্যাঁ, এই কেরলখালি।
ওই গ্রামের নাম কি? কেরালখালি। আচ্ছা, এই যে জমিতে বাসুইগুলো দিচ্ছেন, এ কিসের জন্য প্রস্তুত হচ্ছে এই জমি?
এটা কচু তৈরি করবো। এটা মানে ট্র্যাক্টরে পাঁচ সাতখান চাষ দিয়ে আপনার এই এই ট্র্যাক্টরে মানে লোটার মারেছি, লোটার মেরে এবার আর সার দিলে ভালো হয়, কিন্তু সার দিতে পারলাম না, আর উত্তম হইতো। এবার ওই এই নাঙল দেয়, এবার মানে পিলে টানা লাগছে, এবার আমরা রুয়ে ফেলাবো।
পিলিটা কাটার পরে আপনারা রুইয়ে ফেলা মানে এর মধ্যে মধ্যে এই যে বীজগুলো দিচ্ছেন।
আর বীজগুলো দিয়ে ঢাকবো, ঢেকে এবার পানি যাবে।
হুম,
এবার যখনই ছোটো ছোটো চারা হবে, এবার সার সার দেওয়া শুরু। এবার এতে আপনার ওই ইয়ে দেওয়া লাগবে, আপনার ওই মানে মাটিতে যে পোকামাকড় থাকে মাছ, এর জন্যই দানাদার কীটনাশক দেওয়া লাগবে।
আচ্ছা, তা মোটামুটি আপনাদের এই মাঠে তো প্রচুর পরিমাণ কচু হয় নাকি?
হ্যাঁ, এ সব এ সব সব টোটাল কচু কচু।
কচু, হ্যাঁ।
হ্যাঁ, আমি বিঘে খানিক হয়তো হবে নি, এখন সব লাগানো শেষ হয়নি।
আপনি কয় বিঘা করতেছেন? তা
এখন এই মাস ভোর লাগাবে, মাঘ মাস পর্যন্ত লাগাবে। অনেকে সর্ষে আছে, সর্ষে কেটে লাগাবে, কোনো চৈত মাস পর্যন্ত লাগানো যাবে, সময় আছে।
মানে সময় আছে তাই তো?
আমাদের সব থেকে বড় খুব একটু অধিক চাপিয়ে দাও। আর সব থেকে বড় একটা মানে সমস্যা, আমাদের যখন কচু ওঠে তখন আমাদের এখানে মানে জায়গা স্বল্পতা। যদি কোনো কমিটির লোক যদি একটা জায়গা দিত তাহলে বেশ অনেক চাষে মানে উপকৃত। বিভিন্ন এলাকার থেকে এই শার্শা থানায় একশো একশো কটা এক একশো তেষট্টিটা গ্রাম থেকে কি মাল আসে এখানে, এবং পাশের থানার তো মাল আসে।
একশো তেষট্টিটা গ্রাম।
যদি ওরা মানে পাশে আপনার ধরেন ঝিকরগাছা বিভিন্ন জায়গাতে মাল আসে, তবে এখানে জায়গার সংখ্যা এইটুখানি সমস্যার কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
বাংলাদেশের কৃষি এখন আধুনিক প্রযুক্তি ব্যবহারে অনেক এগিয়ে যাচ্ছে। অতীতের সেই সনাতন পদ্ধতিতে চাষাবাদ দিন দিন হারিয়ে যাওয়ার পথে।
এই আমার বিভিন্ন কোম্পানির লোক আসে, ধানে বলেন এই যে গেঞ্জি ফেঞ্জি, আপনার কোনতে আসছেন?
তবে কৃষকদের দাবি, এই সনাতন পদ্ধতিতে নাঙল ব্যবহার করলে জমির অনেক
আমি নিজামপুর বাড়ি, আমি এমনি ভিডিও টিডিও করে নেটে ছাড়ি চাচা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেলা যদি পাতলাই
উর্বরতা ভালো থাকে, অর্থাৎ মাটি ভালো থাকে। তবে সময়ের সাথে সাথে কৃষিতেও আসছে পরিবর্তন, সেই পরিবর্তনেও পরিবর্তন হচ্ছে কৃষি চাষাবাদ।
এই এইবার আয় আয় দেবো হতে দেওয়া
যশোর জেলার শার্শা উপজেলার নিজামপুর ইউনিয়নের কেরালখালী পারিয়ারঘোপ এলাকায় এই ভিডিওটি তৈরি করা। যশোর জেলার অন্যতম মুখী কচুর হাট এখানে।
ওই নেটে ছাড়বে।
ছোট্ট একটি পাত্রের মধ্যে মুখী কচুর বীজ নিয়ে কিভাবে জমিতে রোপণ করছে এক কৃষক ভাই, আপনারা দেখতে পারছেন। এভাবেই কিন্তু হাতের মাধ্যমে এই মুখী কচুর বীজগুলো জমিতে রোপণ করা হয়। ছয় থেকে সাত মাসেই উঠবে ফসল। জমিতে এই নাঙল দেওয়ার ফলে মাটির উর্বরতা ভালো থাকার পাশাপাশি জমিটা সবসময় সতেজ থাকে বলেও কৃষকদের দাবি।
এই আমার বিভিন্ন কোম্পানির লোক আসে, ধানে বলেন এই যে গেঞ্জি ফেঞ্জি।
তবে এখন হারিয়ে যাওয়ার পথে।